হেলনা শুশুনিয়া গ্রামে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হলো ম্যারাথন দৌড়, অঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। সকালবেলায় এলাকার পুরুষ এবং মহিলাদের ম্যারাথন দৌড় এবং জাতীয় পতাকা উত্তোলন এবং ভারত মাতার বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবসের শুভ সূচনা করেন তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির সদস্য মধুসূদন ডাঙ্গর। উপস্থিত ছিলেন জগদ্দল্লা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কল্পনা মণ্ডল, উপপ্রধান অনিল মণ্ডল, এলাকার সমাজসেবী যুবক তুহিন ব্যানার্জি, এছাড়াও তৃণমূলের কর্মী সমর্থকরা। বৈকালের দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা ডিপিএসসির চেয়ারম্যান ডক্টর শ্যামল সাঁতরা, প্রাথমিক শিক্ষা পরিষদের জেলা চেয়ারম্যান স্বাতী ব্যানার্জি, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা। অঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে। পুরস্কারগুলি বিজেতাদের হাতে তুলে দিলেন শ্যামল সাঁতরা, স্বাতী ব্যানার্জি এবং অন্যান্যরা। এলাকায় এই ধরনের অনুষ্ঠানে খুবই খুশি এলাকার মানুষজন। তাদের এলাকাতেই এভাবে প্রজাতন্ত্র দিবসের এর আগে কোনোদিন পালন করা হয়নি। এই প্রথম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকায় এইভাবে প্রজাতন্ত্র দিবস পালন করা হলো।